আন্তর্জাতিক নারী দিবসে কোচবিহার পুলিশ লাইনে মহিলা পুলিশ কর্মীদের সম্মাননা জ্ঞাপন করল পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি। শুধু মহিলা পুলিশ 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 কর্মীদেরই নয়, এদিন মহিলা সাংবাদিকদেরও সম্মাননা জ্ঞাপন করা হয় এই সংগঠনের পক্ষ থেকে। এই সংগঠনের রাজ্য কমিটির যুগ্ম আহ্বায়ক মুজাহিদ ইসলাম এদিন বলেন, নারী পুরুষ সকলেই যাতে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে কাজ করতে পারে, এই বার্তাকে সামনে রেখেই আন্তর্জাতিক নারী দিবসে এই কর্মসূচি গ্রহণ করেছেন তারা।
তবু বলছি যে কুচবিহার জেলা আমি রাজ্য কমিটির জয়েন্ট কনভেনার ওয়েলফেয়ার কমিটির। তবে এইখানে আমাদের যে জেলা কমিটি আছে ওয়েলফেয়ার কমিটির অভিক চৌধুরী, অরিজিৎ ভট্টাচার্য এবং নির্মলেন্দু চাকদার, সৌমিত্র মজুমদার, এদের নেতৃত্বে আজকে আমাদের এখানে সমস্ত নারী যারা আমরা ডিউটি বাদ দিয়েও এবং যারা ডিউটিতে ছিল তাদেরকে ডেকে নিয়ে এসে তাদেরকে পুষ্পস্তবক দিয়ে কিছু গিফট দিয়ে আমরা তাদেরকে সম্মান জানালাম, যাতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে নারী পুরুষ সবাই সমানভাবে আমরা আগামী দিনে সমাজকে বার্তা দিয়ে দেওয়ার জন্য আজকে এখানে জমায়েত হয়েছিলাম।